আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে।
একজন হচ্ছে মেকআপ আর্টিস্ট, নিজে সাজছে। এই যে তাকাও তাকাও একটু, সেজে এই যে জামা কি করছে, চোখে সাজুগুজু করছে, মুখে কি দিছে, আর এই যে পুতুলকে সাজাইছে, এই যে পুতুলকে সাজাইছে, সুন্দর করে সাজাইছো মাম্মা তুমি, আমার জান পাখি সাজুগুজু করছি। উমাগো কি খাচ্ছ? মেকআপ নিয়ে কি অবস্থা করছে এগুলো, আইশ্যাডোর কি অবস্থা মাম্মা। শোনো একটু তাকাও তো এদিকে দেখি, একটু তাকাও তো দেখি কেমন লাগছে তোমাকে, একটু দেখি মাম্মা। ও মাম্মা তোমাকে একটু দেখি কেমন লাগে, আমার মাটাকে একটু কেমন লাগে দেখি। ওয়াও লাগে দেখি তো। ঘুম হয়েছিল, ঘুম থেকে উঠে এগুলা করতে বসছে। এই যে বাবা, ই আল্লাহ, ছি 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 মাম্মা, এগুলো কি মুখে দেয়? এগুলো কি মুখে দেওয়ার জিনিস? ই আল্লাহ, ভূত সাজছে, দেখি ভূত, দেখি ভূত, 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 এই ভূতটাকে একটু দেখি। ও বাবা গো, রাগে রেগে গেছে, রেগে গেছে। আর আমি এখানে কি করতে বসছি, এই যে এই যে ব্লাউজ কাটিং করতে বসেছি, ব্লাউজ কাটিং করব, দেখি পারি নাকি। প্রথম ফার্স্ট টাইম ব্লাউজ কাটবো, দেখি কেমন হয়। সেলাই করে তারপরে দেখাবো যে কেমন হয়েছে, ঠিক আছে? এখন কাটি এটা বসে বসে। আর এখন এটা কাটছি, আর এই যে টিভি দেখছি, টিভি দেখছি আর কাটছি।
তো দেখতেই পেলেন যে হচ্ছে সকালে উঠে আমি আগে ডিম সিদ্ধ করছি, করে বড় মেয়েকে খাওয়াইছি, খাওয়াই স্কুলে দিয়ে পাঠাইছি, আর ছোটোটাকে ডিম সিদ্ধ খাওয়ায় ঘুমাই দিছিলাম। ঘুম থেকে উঠে ওগুলো কাণ্ড করছে, সাজগুজু করছে। আর এখন আমি করছি হচ্ছে কাপড় চোপড় গোছাচ্ছি। তো ওগুলো কাঁচা কাপড় গোছানো হয়েছিল না, তো ওগুলো কাপড় গোছাচ্ছি আর বড়ই খাচ্ছি, এই যে বড়ই খাচ্ছি আর কাজ করছি। এগুলো বড়ই তো আব্বু নিয়ে আসছিল আসার সময়, আপেল বড়ই, আর অনেক মিষ্টি বড়ইটা, অনেক মজা খেতে। তো আব্বু তো চলে গেছে, আজকেই চলে গেল আব্বু, মানে মেয়েকে স্কুলে দিয়ে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে আব্বু। আর ছোট মেয়ে ওরা যে খেলছে খাটের উপর, আমার পাশে ওরা খেলছে, আর আমি এদিকে কাপড় চোপড় গোছাচ্ছি। তো কাপড় চোপড় গোছানো এই যে শেষ। এখন আমি এগুলা যার মানে যেখানে স্থান সেখানে রেখে দিব। তো আমারগুলো এক জায়গায় রাখবো, বাচ্চাদেরগুলো এক জায়গায়। এই যে ওয়ারড্রপের মধ্যে আমি এগুলো রেখে দিই। ওদের একটা ড্রয়ার, আমার ড্রয়ার আলাদা। আর মেয়ে স্কুল থেকে এসে যে বিছানার উপরে স্কুল ড্রেস সব কিছু খুলে এভাবে সিটিয়ে টিটিয়ে রেখে দিচ্ছে। তো এগুলো আমি আবার হ্যাঙ্গারে করে ইয়ে করে রেখে দিই রেখে দিচ্ছি। দিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিলাম টান টান করে। তো তারপরে আবার আমি রান্না বান্নার কাজে চলে যাব, রান্নাঘরে চলে যাব। আর এদিকে হচ্ছে কাটাকুটি আমি করছি, করে রান্নাগুলো এই যে বসায় দিছি। তো এখানে ভাত আমি রান্না করছি আগে, মানে ভাত হয়ে গেছে। তারপরে এদিকে হচ্ছে রান্না করছি, এটা ভাজি করছি হচ্ছে মান কচুর ডাঁটা নিয়ে আসছিল আব্বু। মান কচুর ডাঁটা আমি খুবই মানে পছন্দ করি, আমার ভালো লাগে ডাঁটা, সেজন্য ভাজি করছি। আর আমার বড় মেয়েও খুব পছন্দ করে। আর এদিকে টমেটো আলু কেটে নিছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। আর ওইদিকে দেখতে পেলেন মেয়ে হচ্ছে তেঁতুল মাখা করছে। ও হচ্ছে আম্মু পাঠাইছে তেঁতুল, কাঁচা তেঁতুল, তো ওগুলো ভাতের মধ্যে দিছিলাম, দিয়ে সিদ্ধ করে দিচ্ছি। তো ওগুলো ও মাখাচ্ছে লবণ দিয়ে, তারপর ইয়া দিয়ে হচ্ছে রান্না করে। আর এদিকে হচ্ছে আমি এখন ঝোল করে নিব, ভাজি করা শেষ। তো এই যে মশলা টশলা ভালো করে কষিয়ে নিলাম সব কিছু দিয়ে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব কিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে যে টমেটো আর আলু দিছি, দিয়ে এটা একটু আরেকটু মানে কষাবো, কষিয়ে তারপরে এর মধ্যে মাছ দিয়ে দিব। আর আমি আজকে মাছ ভেজে রান্না করব না। তো এই যে মাছ ওর মধ্যে দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে নিলাম, নিয়ে একটু পানি দিছি, দিয়ে যে কুমড়া বড়ি দিয়ে দিলাম। তো এই যে এভাবে রান্নাবান্না সব করে নেব। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার সময়। তো হঠাৎ আজকে মনে হচ্ছে, মনে হলো যে একটু কফি খাই, তো কফি খেতে ইচ্ছে করলো। তো ছোটোই যে ছোটো জারটা কিনছি, কিনছিলাম কফি। তো আমরা তো মানুষ বেশি না, উঠতে খাইতে গেলে আমি আর আমার মেয়ে যদি হঠাৎ একটু মন চায় তখন খায় আমার সাথে। তো ওরও আজকে ইচ্ছা করছে একটু কফি খেতে, তো দুধ বের করে রাখিনি, যেটা লিকুইড দুধ গরুর, ফ্রিজ থেকে বের করা হয়নি। তো ভাবছি যে আজকে গুঁড়া দুধ দিয়ে করবো। তো কফি বানাইতে যা বুঝলাম যে গুঁড়া দুধ ভালো না, আমার পছন্দ হয়নি গুঁড়া দুধটা, কেমন জানি একটা এটা দুধ। আর তার মধ্যে আমার হচ্ছে আজকে কফি নেওয়া একটু বেশি হয়ে গেছে, যাওয়ার কারণে আমার কফির কালারটা একদম ব্ল্যাক আসছে, মনে হচ্ছে যে ব্ল্যাক কফি খাচ্ছি এরকম, কিন্তু খেতে মজাই হয়েছে।
তো এই যে এর মধ্যে হচ্ছে সব দিয়ে দিছি, কফি দিছি, তারপরে চিনি, গুঁড়া দুধ দিয়ে এই যে আমার কফির কালার ব্ল্যাক হয়ে গেছে। আর মেয়ের কফি দেখেন অল্প একটু মানে ইয়ে কফি দিছি তো ওর কালারটা ভালোই আসছে। আর ওকে অল্প একটু কফি দিছি, বেশি দিইনি। তো এরকম করে আর ছোটোটা দেখেন কি অবস্থা করছে ঘরের, র্যাকের মধ্যে থেকে গামলা ডালা সব কিছু নিয়ে এসে ছিটায় রাখছে। তো এরকমই দুষ্টামি করে সব সময়।